আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই মনে মনে বলবে যে কি ব্যাপার, আমি আবার এই ইয়াতে বসে আছি কেন? এখন বাজে প্রায় 10:30। আমি তো একটু লেট করেই ঘুম থেকে উঠে, এটা সবাই জানেনই প্রায়। তো এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, ভাবলাম যে সকালবেলা একটু মধু দিয়ে গরম পানি খাই, দেখি গলার অবস্থাটা কোনো রকম চেঞ্জ হয় কিনা। তো এর জন্য বসছি ডাইনিং টেবিলে। বড় ছেলে এখনো ঘুম থেকে ওঠে নাই, ছোট ছেলে উঠে গেছে এইমাত্র। তো দেখা যাক। তো এই একটু গরম পানি নিয়ে নিলাম, জাস্ট একটু লেবু। কেন যেন কোনোভাবেই ঠান্ডাটা ভালো হতে চাচ্ছে না।
মাহিম।
আমি ভিডিওতে আছি, আশেপাশে যারা আসছো বি কেয়ারফুল। তো যাই হোক, মিশুর আব্বু উঠে গেছে, সে তো আমার আগেই ওঠে, কিন্তু আমি তো রাত্রে ঘুমাই দেরিতে। মিশুর আব্বু, এটা মেবি সরষে ফুলের মধু, তাই না?
হ্যাঁ।
আমি দেখেও ভিডিও তো আন্দাজে বলছি, মনে হচ্ছে তাই। তো ভাবলাম যে এটাকে একটু ট্রাই করে নেই সকালবেলা, আজকাল আমি নাস্তাই করব না, এটা চিন্তা ভাবনা করছি। এখন দেখা যাক আল্লাহ কি করে।
মাখন।
আর মাখন আব্বু ডাকে। এই যে আমার গরম পানিটা, সাথে লেবু, একটু মধু আর একটু জাস্ট লবণ দিচ্ছি, কারণ কোনোভাবেই কণ্ঠটা মানে ইয়া হচ্ছে না, ফিরে আসতেছে না।
দাঁড়াও, একটু দাঁড়াও।
সে সাথে সবাইকে শুভ সকাল।
কি বলো? রুটি বাসা আমি পারি না।
হেল্প তো করতে পারো।
কি করতে পারি?
মিশুর আব্বু, মধুটা খুব ভালো, বুঝছো, প্রচন্ড পরিমাণে ভালো। যদিও আমি 1 নম্বর 2 নম্বর মধু চিনি না, তারপরেও ভালো।
গান বাজনা করে হইতেছে।
ওই যে স্কুলে মনে হয় প্রোগ্রাম হচ্ছে বাবা।
মাহিমকে স্কুলে ভর্তি করে দিব, প্রতিদিন গান বাজনা হয়।
আমরা না ঢাকা থেকে যে মধুটা অর্ডার করি, বা খুব যে ভালো পরে মনে হয় না, তবে মধুটা বেশ ভালো মনে হচ্ছে। যে আমরা পরিবারের সবাই নাস্তা নিয়ে বসে গেছি। আজকের নাস্তাটা অবশ্য মাহিন একটু হেল্প করছে তার বাবাকে, পিছনে আমিও ছিলাম, তাই না মাহিন? তবে সবচেয়ে বেশি ক্রেডিট কার বলো তো মাহিন?
আব্বু,
সত্যি তো আমার দিকে তাকায় বলো, কার?
আম্মুর আম্মু।
দর্শকরা কিন্তু তোমাকে সব চিনে গেছে।
এটা কোনো কথা?
না, শুরু করো, শুরু করো, দেরি হয়ে গেছে অলরেডি। ভাজি নিবা না কেউ? আনবো না ভাজি। মাহিন কি নিবা না রাব্বু? মাহিন প্রচন্ড পরিমাণে ডায়েটিং এ আছে। মিশন তো সবসময় সারা বছরই ডায়েটিং এ থাকে, মিশন ঠিক আছে, কিন্তু মিশনের আব্বু না, মিশন মোটা না, মিশন আব্বু, মিশন অনেক শুকায় গেছে।
কিন্তু তারপর মোটা।
আর মিশন আব্বু অলরেডি ফ্রাই করতেছে।
আমার আম্মু খেলে আমার ডাইটিং ভাঙে।
আমাকে কয়টা রুটি দিচ্ছ? আমি তো একটা রুটি খেতে চাইছি। মাহিনকে আমার থেকে একটা নিবা?
না না।
না না, আচ্ছা ঠিক আছে, তাহলে ওঠো, আমি বসে পাশে চেয়ারটা
যে কটা আছে এখন কটা আলুতে শেষ করা যাবে তো।
তোমার আর মিশনের।
না, আমি নিব না।
তো যাই হোক, সকালটা আমরা শুরু করে দেই, তারপরে আবার দুপুরে রান্না বান্না, ঘর বাড়ি গোছানো, অনেক কাজ অনেক কাজ। আব্বু যাচ্ছে বাইরে, মাহিন যাবে স্কুলে, আর মিশুর আব্বু যাবে হলো, কোথায় যাচ্ছ জানো তুমি? সাবধানে যাও বাইক নিয়ে। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
ফিয়ামানিল্লাহ। সকালবেলা সকালবেলা একটু লায়ের ডালটা উঠায় দিলাম সুন্দর করে। আমি তো সবসময় বলি, এক কথার কয়বার বলবো। তো যাই হোক, লায়ের ডালটা হলে তারপরে আবার আদার্স কিছু না হয় উঠায় দিই, কারণ খালা কখন আসে তার কোনো স্টেশন নেই। সরি, এটা ক্যামেরা হাতে লাগানো যাচ্ছে। যাই হোক, ডালটা হোক, তারপর ভাতটা তুলে দিব। আর আজকে কি কি রান্না করব কোনো প্রিপারেশন এখনো হয় নাই। এই যে বাইরের পরিবেশটা এরকম, রোদ আসছে, আবার হালকা একটু মানে শীত অনেকটাই কম, অনেকটাই কম। এই তো ভাবতেছি একটু চিকেন রান্না করব, একটু মাছ ভুনা করব, দেখা যাক। ঢাকার খালারা তো এক এক স্টাইলে এক এক রকমভাবে ভর্তা করে। আমি এক খালাকে দেখছি এভাবে বেগুন সেদ্ধ দেয়, সাথে একটু তেল দেয় আর পানি দিয়ে এই যে বেগুন ভর্তা করার জন্য এভাবে দিয়ে দেয়। একদম পানি যখন একদম শুকায় যায় তখন নামায় ফেলে। আসলে ঢাকার খালাদের রান্নার টেকনিকটাই আলাদা। তারপর আসলাম ডালটা একটু বাগার দিতে। আজকে আমার লাউয়ের ডালটা বেশি ঘন হয়ে গেছে, ও মাই গড, হাত দিয়ে ধরাই যাচ্ছে না। এই যে বেশ খানিকটা ঘন হয়ে গেছে, আর একটু পাতলা করলে ভালো হতো, কিন্তু এখন আর সময় নাই। আর এই যে আমার খালা চলে আসছে, খালার পেঁয়াজ কাটা খুব সুন্দর, কুচি কুচি। খালার মেয়েরা মাদ্রাসায় গেছে না খালা? তো এই যে ডালের ফাইনাল লুক, খুব সুন্দর কালার আসছে। শীতের দিন আসলে ডালটা সবাই পছন্দ করে, তাই না খালা? গরমের দিন ডাল রান্না করে মজা নেই। আমি এই যে এখানে মাছ ভাজি করতেছি, এটা হলো রাব্বির বিয়ের মাছ। এখন কেউ কেউ বলবে যে এত কম কেন, খালা অনেক মাছ দিছে, বাট মাছ তো আমার সাহেব, আর আমি কেবল খাওয়া ট্রাই করতেছি। এই দেখা যাবে যে এখান থেকে আমাদের বেঁচে যাবে। আর এখানে এই যে এতটুকু মশলাটা জাস্ট একটু ভুনায় নেই, মাছটা জাস্ট একটু ভুনা করে ফেলবো। তেলটা একটু কম লাগতেছে, ডাক্তার খালি বলে তেল খাবেন না, তেল খাবেন না, তেল ছাড়া বলে কিছু খাওয়া যায় খালা বলো? তো ভাবলাম যে এটা রুই মাছ না কাতল মাছ, মাছ চিনি না যদিও, তো ভাবলাম যে একটু ভুনা করে ফেলি। আর এটা একদম গাঢ় ভাজি করে ফেলবো। আমার সাহেব মানে মাছ ইয়া মাছ না হলে ভাজি না করলে একদমই খেতে পারে না। এই হলো অবস্থা।
এই যে অনেকে টমেটো দেয় হলো পরে, মানে তরকারি হওয়ার আগে আগে, এটা আমার কাছে একদম অস্বস্তি লাগে, ভাল লাগে না। আমি সবসময় টমেটো দেবো আগে, কারণ টমেটো এমনি আমি পছন্দ করি না, তারপরে আবার পরে দিলে দেখা যাবে যে ইয়া হয়ে থাকে। অনেকে তরকারি হওয়ার আগে আগে দেয়, তাই না খালা?
হুম।
আমি তা দিই না। আর এখানে যে মাছটা একদম ফ্রাই করে ফেলবো, আমার সাহেব বিশাল খুশি হয়ে যাবে যে আমি মাছ রান্না করছি, বুঝছো খালা? আমি তো রান্না বান্না করি না,
হুম।
ম্যাক্সিমাম আম্মা আসে না, আম্মা করে দেয়।
হ্যাঁ।
খালারা তো সবসময়, তোমার কালকে বললাম না যে তুমি একটা ভালো খালা দেখো আর একটা, এই তুমি করলা, সাথে ওখানে আমাকে রান্নাটা করে দেয়া গেল।
হ্যাঁ।
এই যে হাতের সমস্যার কারণে অনেক বছর টুকটাক টুকটাক এখন তাও একটু ট্রাই করি। আর এই যে আমার রান্নাঘর, খালারা সব কোটা বাছা করে দিয়ে যায়, তারপর গোছায় ফেলতে হবে। এই যে খুব সুন্দর করে ইয়াটা আগে করে ফেললাম, তারপর আবার এটার মধ্যে আবার মাছ ছেড়ে দিব। আমার মাছটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে, খুব একটা গাঢ় ফ্রাই করব না আর। এখন এটাই আমি এটার মধ্যে আগে ছেড়ে দিব, তারপরে নাড়াচাড়া করব, তারপরে না হয় একটু ঝোল দিব পরে। এটা জাস্ট আমার স্টাইল। আর আমার গ্যাসের চুলাটা এত নাড়াচাড়া করে তা বলার মতো না। তবে বিয়ের মাছ তো ভালোই লাগে। ওই যে খালা যে বিয়েতে গেছিলাম না, ও শ্বশুর বাড়ি থেকে দিছিল, বুঝছো খালা? আমার ওই খালা আবার দেখি যে কেটে আমাদের জন্য আবার একটু পাঠিয়ে দিচ্ছে। তো ভাবলাম যে যেহেতু দেশি মাছ, ঢাকার মাছ না, তো একটু ভালো লাগতেও পারে, তাই না খালা? এই মনে করে মানে রান্না করলাম। ভাবলাম যে কেমন না কেমন লাগে তার নাই ঠিক। তো যাই হোক, একটু কষানো হোক, তারপরে না হয় ঝোল দিই। এখন বাজে একদম কাটে কাটে 3:30। মিশুর আব্বু এই সময় বাসায় আসলো, মিশন গেছে মিশনের নানির বাসায়, আর মাহিন তো স্কুল থেকে চলে আসছে বাসায়। তো যাই হোক, টেবিলে খাবারটা রেডি করে দেই। ওর বাবা গোসলে ঢুকছে, একদম 3:30 বেজে গেছে। আজকে কেন যেন সবকিছু মিলে আমার হয়ে গেছিল, বাট মিশুর আব্বুর মনে হয় বাইরে কোনো এমার্জেন্সি পড়ে গেছিল। ও ট্রাই করে আর্লি বাসায় ফেরার, ওমা সরি, লাঞ্চের সাথে সাথে বাসায় ফেরার, কিন্তু হয়তো বা কোনো জরুরি কাজে আটকা পড়ে গেছিল। তো যাই হোক, খাবারটা রেডি করে ফেলি। আমি আবার এক হাতে ক্যামেরা ধরে অন্য হাতে কিচ্ছু করতে পারি না, কেন যেন মানে ইয়া লাগে। আর ইয়া হয়েছে কি যেন বলে, কথা বারবার আটকে যাচ্ছে। ও নতুন খালা তো অ্যাডজাস্ট হতে একটু সময় লাগতেছে, সেই সাথে আমি তো সকালবেলা অনেকটা টাইম নষ্ট করে ফেলি, ভোরবেলা উঠতে পারি না, এই এক ঝামেলা, এই কারণে একটু দেরি হয়। তো যাই হোক, 3:30, টেবিলটা রেডি করে ফেলি।
আমরা লাঞ্চে বসে গেছি একদম 3:45টায়, অনেক দেরি হয়ে গেছে। মিশুর আব্বু আসতে আসতে প্রায় মনে হয় 10 মিনিট আগে আসছে। আমাদের আজকে লাঞ্চে আছে ঝরঝরে সাদা ভাত, এখানে আছে হলো রাব্বি শ্বশুর বাড়ির রুই মাছ বা কাতল মাছ কোনো একটা হবে, তাই না? রুই মাছ মেবি, রুই মাছ ভুনা। এখানে আছে চিকেন, এখানে আছে হলো লাইট ডাল। লাইট ডালটা আজকে একটু বেশি ঘন হয়ে গেছে, যাই হোক ব্যাপার না। আর এখানে আছে আমার সবচেয়ে প্রিয় বেগুন ভর্তা। এই হলো আমাদের আজকের লাঞ্চের প্রিপারেশন। ছোট দিনে সময়ের সাথে পারাটা সত্যিই কঠিন। তারপরে তো ডিসেম্বরের 25 তারিখের পর থেকে মনে হয় দিন একটু বড় হচ্ছে। শীত কি চলে গেল নাকি আল্লাহ জানে, বুঝতে পারতেছি না। আজকে আমরা আসরের পর এখনো চা খাই নাই। আজকে আমার খালা সকালে রুটি বানাইছিল না, একটু আগে রুটি বানাতে আসছে। এই যে খালা একদম এক কস রুটি বানালো এই মাত্র, এই জন্য আমি রান্নাঘরে জায়গা পেলাম না, চা বানাই নাই এখনো। তারপর একটু ঘুমাইছিলাম, তো মিশুর আব্বু বললো যে আমি বাইরে যেয়ে রং চা খেয়ে নিব। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, কিন্তু তার ছেলেরা তো আবার আছে চা পাগল, দুই ছেলেই অলরেডি দুইবার সিগন্যাল দেওয়া হয়ে গেছে, আম্মু চা দাও, আম্মু চা দাও। তো বললাম যে আচ্ছা একটু সবুর করো, তারপর না হয় দিচ্ছি। এই হলো অবস্থা। এই মাহিন, বারান্দার কাপড় উঠাইছো মা? মাহিন, বারান্দার কাপড় উঠাইছো? বারান্দার কাপড় উঠাইছো? দেখো তো বারান্দা, তুমি ইয়া করবা, বারান্দা খোলার সময় গ্লাস কিন্তু সাথে সাথে বন্ধ করে দিবা, কারণ একটা মশাও যেন ঢুকতে না পারে, বুঝছো আব্বু? হ্যাঁ বাবা। না পাপোশ গুলো তুলতে হবে না, পাপোশ আম্মু কিছুক্ষণ আগে দিছি। না না এগুলো সব ইয়া হবে। এই যে মাহিন, মাহিন হাই বলো, হাই বলো মুখে।
হাই। আম্মু।
আমার মাহিন সুন্দর সাদা গেঞ্জি পরছে, দেখছেন আপনারা? মাহিন খুব চোখে কি হয়েছে দেখে তো আম্মু, আমার দিকে তাকাতো, চোখ লাল হয়ে গেছে কেন?
দুলছি দেখা।
ডোলসো দেখে এই কারণে না, কোনো পোকা গেছিল নাকি, ময়লা গেছিল,
না না, ময়লা গেছিল তাই আমি দুলছিল, তাই এরকম।
এর জন্য চোখ একদম লাল হয়ে গেছে। কেমন আর হাত দিও না, চোখে হাত দিতে হয় না বারবার। আর তোমার আব্বুর কাপড় আব্বুর ড্রয়ারে দিয়ে আসো, মিশনেরটা মিশনের ড্রয়ারে দিয়ে আসো, আর এটাও আলমারিতে রাখো। ওটা আবার সিরাজগঞ্জেতে নিয়ে যেতে হবে, সিরাজগঞ্জের জিনিস ভুলে আবার সব ঢাকায় টেনে নিয়ে আসছি। এই হলো অবস্থা আমাদের। খালা ভাত লাগলে নাও, ওই যে পাতিলে ভাত আছে, ডাল আছে, তরকারি আছে। একটু ঝাল কম হয়েছে না খালা? ওই তো সব ঠিক আছে, এমনি সুন্দর হয়েছে। কিন্তু আমার কাছে আমরা আবার কি খালা, ওই যে পেঁয়াজটা যে কড়াইতে দিছো না, ওই সময়টা আবার কাঁচামরিচও দিই এতগুলা, সব তরকারিতেই, গরুর গোস্ত হোক মুরগি হোক সব কিছুতেই। তো যাই হোক, একটু পরে যা বানাবো। তো ভিডিওটা না হয় আজকে, এই যে ফ্যান চলতেছে, গরমের দিন আসার আগে আমার বাসায় এই যে রীতিমতো ফ্যান চলে। এই হলো আমার বাসার অবস্থা। মিশন তুমি নানি বাসা থেকে বের হয়েছো কয়টায় আব্বু?
হ্যাঁ,
নানি বাসা থেকে বের হয়েছো কয়টায়?
বিকালে।
বিকালে বের হয়েছো? তোমার নানি তাই বললো যে বিকালে না অনেক আগে বের হয়েছো?
না।
ও, এই যে আমার বড় বেবিটা এখানে। আব্বুটা হয় বলো তো বাবা। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে শেষ করি। সন্ধ্যার পরে বাইরে যাব হাঁটতে, আরেকটু পরে, মাত্র তো 6টা 5 বাজে। আব্বু দিন কিন্তু একটু বড় হয়েছে তাই না মা? একটু 5-10 মিনিট মনে হয় বড় হয়েছে। তো যাই হোক, একটু পরে হাঁটতে যাব, আগে চা খাবো, মাথা ঠান্ডা করবো, তারপর। তো ভিডিওটা আজকে না হয় এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতো এই যে মানে মাসব্যাপী যাদের ঠান্ডা তারাও সচেতন থাকবেন। আমার এরকম ঠান্ডা কখনো লাগে নাই, যে সেই যে এক মাস আগে লাগছে, এখনো মনে হয় আমার কণ্ঠ ঠিক হয় নাই, ঠান্ডাও ঠিক হয় নাই, এই হলো অবস্থা। আমি মানে ম্যাক্সিমাম শীতের সময় দেখা যায় কার্পেট পারি না, আবার কিন্তু কার্পেটও দিয়ে দিছি যে না ঠান্ডা যাতে কম লাগে, তারপরে একই অবস্থা। তো যাই হোক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।